বিল্লাল ভাই খুবই বিরক্তিকর একটা মানুষ। এটা নিয়ে মিম যখন বিশাল বড় একটা ভিডিও দিল, শারমিন একটা ভিডিও দিবে, শারমিন কিন্তু এখন বুদ্ধিমানের পরিচয় দিছে, এটা না। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটাও গতানুগতিক যেই ধরনের ভিডিওগুলো হয় সেরকম করেই। কিছু বলবা? আচ্ছা, খেলা করো। তো সেরকমই একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকের ভিডিওটাতেও সেই কথাগুলোই বলবো। আমি গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম যে বিল্লাল খুবই বিরক্তিকর একটা মানুষ, আর ওরা ভিডিওগুলো একটু কাটছাট করে যদি দেখায় তাহলে কিন্তু আর এত নেগেটিভ, পজিটিভ কমেন্টই বেশি আসার কথা, নেগেটিভ কমেন্ট এত আসার কথা না। তো ওদের তার একটা প্রমাণস্বরূপ আমি বলি, আমি তো ভিডিওটা আজকে বানাচ্ছি, গতকালকে শারমিন একটা ভিডিও দিয়েছে, সেখানে বিল্লাল ভাই শারমিনের বাসায় যায় খাওয়ার জন্য, মানে তাকে খেতে, মানে খেতে যাওয়ার কথা ছিল ওই বাসায়, তো দুপুরে যাওয়ার কথা ছিল, সে রাতে মনে হয়ে গেছে, রাতে বা সন্ধ্যায় কোনো একটা সময় গেছে। তো সেখানে হচ্ছে ওনাদের যখন ভিডিওটা দেখলাম আমি, সেখানে বিল্লাল ভাইকে খেতে দেওয়া হয় শারমিনের বেডরুমে, খাটের উপরেই খেতে দেয়। তো সেখানে যা যা রান্না ছিল ওইগুলাই নর্মালি যা থাকে ওইসব রান্নাগুলাই দিচ্ছে সামনে খাওয়ার জন্য। তো সেইটা সেখানে কি করছে, মাংসের প্লেট থেকে বাবু, তারপর সেখানে মাংস তরকারি দেওয়া হয়, মানে যা যা থাকে একটু রান্না করা ওইগুলাই সব খেতে দেয়। তো সেখান থেকে মাংসর বাটি থেকে মাংসটা সে হাত দিয়ে নেয়, যেখানে অলরেডি চামচ ছিল, চামচ দেওয়া ছিল প্রত্যেকটা খাবারের উপরেই, তো উনি হচ্ছে হাত দিয়ে নেয়। তো এই খাবারের নিয়ে, জাস্ট ওনার খাবার নিয়ে মানুষ এত এত নেগেটিভ কমেন্ট করছে, মানে আমি জানি না ওনারা কয়টা কমেন্ট বের করছে বা আর কি কি কমেন্ট ছিল, কারণ ওনারা তো কমেন্ট বের করে বেছে বেছে। তো ওই অনুযায়ী যে কমেন্টগুলো ছিল সেগুলা মানে খুবই বাজে ধরনের কমেন্ট, বাজে ধরনের বলতে এর থেকেও খারাপ কমেন্ট ওনাদের আসে, কিন্তু ওই কমেন্টটা আর কি মনে হয় যে একটু বেশি ছিল। মানে খাবার নিয়ে ভদ্রতা নিয়ে আদব কায়দা জানে না, বিছানার উপরে খেতে হলে এভাবে খেতে হয়, দস্তরখানা বিছাই দিতে হয়, এরকম টুকটাক ভালো মন্দ কমেন্ট ছিল। কিন্তু এখন আমার কথা হচ্ছে, এই যে শারমিন ভিডিওটা করলো, আমি যে বললাম যে কেন বললাম যে ওদের ভিডিওগুলো একটু কাটছাট করে যদি দেয় তাহলে কিন্তু ভালো হয় ওদের জন্য। তো এক হচ্ছে কাটছাট করে দেয় নাই বা দেয়ও না, আরেক হচ্ছে ওদের ভিডিওতে মানুষ এই কারণেই বকা দেওয়ার সুযোগটা পায়। ওরা যদি কাটছাট করে দিত তাহলে কিন্তু ওদের হয়তো একটু কষ্ট হইতো, কিন্তু এই ধরনের বাজে কমেন্টগুলো করতো না। যেমন অন্যান্য ব্লগাররা করে যে অনেক কিছু মিলিয়ে একটা ব্লগ দেয়, আর ওনারা হচ্ছে এক জায়গায় বসে একটা ব্লগ দেয়। তো এই জন্য মানুষের বকাটাও ওনাদের একটু বেশি শুনতে হয়। তো শারমিন এই খাবারটা যদি পুরোটা এভাবে ধরে না রাখতো, যে জাস্ট একটুখানি ভাই বাসায় আসছে, খেতে বসছে, এটুকু দেখালেই কিন্তু যথেষ্ট ছিল। কিন্তু শারমিন ধরে রাখছে তো রাখছেই অনেকটা সময়। তো এই কমেন্টগুলা কিন্তু ওরা নিজেরাই নিজেদেরকে ডেকে নিয়ে, মানে হয় না যে তুমি আসো আমাকে কয়টা বিশ্রী ভাষায় গালাগাল দিয়ে যাও, আমি দাওয়াত করলাম তোমাকে, বিষয়টা হয়েছে এমন যে দর্শক ওদেরকে কেন বকা দেয়, এই কারণেই দেয়। তো গেল ওদের, আসলে এটা নিয়ে আর কি বলবো, নতুন করে কিছু বলার নেই। তবে বিল্লাল ভাই যে খুবই বিরক্তিকর একটা মানুষ, এটা কিন্তু মানে ওনার কথায়ও বোঝা যায়। এক একটা কথারে বা এই প্যাঁচাইতে, এই প্যাঁচাইতে, এই প্যাঁচাইতে, মানে কিভাবে যেন কথাগুলো বলে, মানে কি বলবো, ওনার মতো করে আমি আসলে বুঝিয়ে বলতে পারবো না, আমার আসলে এটা বোঝানোর সেইটাও নাই। আর আরেকটা জিনিস, মানে এটা আসলে বলতে চাইনি, তারপরেও বলতে হয়, সাবিনার মেয়েটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। মরিয়ম মাশাআল্লাহ অনেক সুন্দর মেয়েটা, মেয়েটা লক্ষ্মীও, মেয়েটা মা খালাদের মতোই ওর মানে কি বলে, মা খালাদের যেমন একটা গুণ থাকে না যে মেয়েরা পায়, সেরকম কিন্তু ওই মেয়েটার ভিতরেও মোটামুটি ভালো রকমের গুণ আছে। তবে মেয়েটা যথেষ্ট সুন্দর মাশাআল্লাহ, দেখতে শুনতে খুবই সুন্দর। কিন্তু এই মেয়েটারে সাবিনা যখন ওর ভাইয়ের ছেলের জন্মদিনে গেল, একটা শাড়ি পরাইলো, তারপরে পরাইলো তো পরাইলো, সেটা আবার ক্যামেরার সামনে দেখাইলো যে ওর মেয়েকে কেমন লাগতেছে। কি দরকার আছে এগুলা নিয়ে এত বাড়াবাড়ি করার? আরে ভাই, তোমরা ব্লগ বানাও, বানাও না সুন্দর মতো, না করছে কে? আমি কিন্তু ওদের বিপক্ষে গিয়ে কথা বলতেছি না, আমি জাস্ট ওদের ভুলগুলো বলতেছি যে ওরা যে ভিডিও বানায়, হ্যাঁ ওদের কথা নিয়ে আমরা ভিউজ নেই, আবার আমরা ওদেরকে ভিউজ দেই, এটাও ঠিক। কিন্তু এই যে এত কিছুর পরে ওরা মানে দর্শকরা সুযোগ করে দেয় কথা বলার জন্য, কিছু বললে সেটা আবার অনেকভাবে প্রচার করে, অনেক কথা বলে। এটা আসলে সুযোগটা ওনারা দেয়, কিন্তু ওনারা সত্যি কথাটা শুনতে পারে না। মরিয়মকে শাড়িটা পরাইছে, মেয়েটাকে মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, মানুষের নজর পড়তে কিন্তু সময় লাগে না, নজর খুবই খারাপ একটা জিনিস। বাবু শব্দ করো না এখানে। কি নিছো তুমি এটা? এটা কি? এটা রাখো ওখানে। আসো, একটা চুমা দিই।
যাও, আর আসবে না। তো যেটা হয়েছে যে মাশাআল্লাহ মেয়েটা এত সুন্দর, মেয়েটাকে শাড়ি পরাইয়া, আরে ফেরিওয়ালাদের যন্ত্রণায় আসলে কথা বলাটাও মুশকিল। তো যাই হোক, মেয়েটার কথা বলছিলাম যে মাশাআল্লাহ মেয়েটা এত সুন্দর, মেয়েটাকে ক্যামেরার সামনে যেহেতু আনে, খুব সুন্দর করে মেয়েটাকে আনলেই কিন্তু চলে, কিন্তু এই শাড়ি পরে মেয়েটার সৌন্দর্যটা আরেকটু বাড়াইয়া দেখানোর আমার মনে হয় না দরকার ছিল। মেয়েটা এমনিতেই এত সুন্দর, শাড়ি পরছে মাশাআল্লাহ মেয়েটাকে আরও বেশি সুন্দর লাগছে। কেন যে ওরা এরকম করে, ওরা যে নিজেদেরকে কী মনে করে আসলে জানি না। তারপর মিমের কথা যদি বলি, কিছুদিন যাবৎ মিমের ভিডিওতে আসলে মিম এই কাজটা বেশি করে, যেমন সেদিন শ্বশুরবাড়ির মানুষগুলো আসছে পরে ও তেমন মানে তেমন কি কথা বলেই নাই কারোর সঙ্গে। এটা নিয়ে গেল একটা ওদের মধ্যে ছোটোখাটো দ্বন্দ্ব। তারপর এটা নিয়ে মানুষজন যেমন শারমিনকে ছোট করে কথা বলছে যে তোরা গেছিস, তোদেরকে দাম দেয় নাই, তোরা কি পা চাটতে গেছিস, এটা সেটা অনেক কিছু বলছে। তেমনি মিমকেও শারমিনের দর্শক যারা, তেমনি মিমকেও এসে অনেক রকমের কথা বলছে, যে কি শাশুড়িকে দাম দেয় নাই, ননাস আসছে কথা বলে নাই, বিভিন্ন রকমের কথা বলছে। সে তারপর থেকে মোটামুটি ওটা মানে যেভাবেই হোক গেল। শারমিন ওই বিষয়টা নিয়ে কথা বলে নাই, যতটুকু বলা দরকার ছিল শারমিন ওইটাকে তার থেকেও কম বলছে। মানুষ যেমন আশা করছিল যে মিম এই ভিডিওটা দিছে, এই বিপরীত শারমিন খুবই বুদ্ধিমতির মতো পরিচয় দিচ্ছে যে এটা না করে। কিন্তু বিল্লাল উনি তো বন্ধ হয় না, বিল্লাল ভাই তো বন্ধ হওয়ার মানুষ না। উনি মানে এভাবে সেভাবে করে মানে বুঝাইতেই চায় যে তাদেরকে নিয়ে আমি ভিডিও বানাই। নাম যদি নাও নেয়, নামটা উচ্চারণ যদি নাও করে, তারপরেও ওনার কাজে কর্মে উনি বুঝাই দেয় যে উনি এটাই করে। মানে খুবই বিরক্তিকর একটা মানুষ বিল্লাল। বিল্লাল ভাই মানে এটা আমি বললাম যে খুবই বিরক্তিকর একটা মানুষ। উনি আসলে মানে হয়তো কথা বলতেও জানে না, আর যা যতটুকু বলে উল্টাপাল্টা তেরা বেঁকা এরকম করে বলে। তো যেটা বলছিলাম যে মিমও দেখি ইদানিং ওরে যে বাজে কমেন্টগুলো করে, যেমন গতকালকে একটা ভিডিও দিল, গতকালকে বা পরশু দিন যে ভিডিওটা দিল, সেখানে ও অনেক কিছু দর্শকদের উদ্দেশ্যে বলছে যে আমি অসুস্থ থাকি, এটা সেটা। হ্যাঁ, এই সময়টাতে অসুস্থ থাকে, আর এই সময়টাতে মেয়েদের শরীর একটু বেশিই খারাপ থাকে, সবাই এক না। মিম অসুস্থ, এটা আমরা সবাই জানি, আমরা দোয়াও করি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ এই সময়টাতে একটা মেয়ে মানুষের কতটা খারাপ লাগে এটা কিন্তু আমরা সবাই জানি। মিম অসুস্থ, এটা আমরা সবাই জানি, আর দোয়া করি মিমের জন্য যেন মিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আল্লাহ খুব সুন্দরভাবে সহি সালামতে ওর বাচ্চাটাকে এই দুনিয়ার আলো দেখায়, আর বাচ্চাটা যেন ভালো মানুষের মতো বেড়ে ওঠে। দুই পরিবারের এই দ্বন্দ্বটা যেন এই বাচ্চার কারণে মিটে যায়।
তো এই তো, এইগুলা নিয়ে আসলে যত বলবো ততই কম। আজকে আসলে এত সময় নেই যে এত কথা বলবো। তো চেষ্টা করব পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আরও কিছু কথা শেয়ার করার। আজকে যতটুকু বলছি আমার মনে হয় এতটুকুই ঠিক আছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কারো পক্ষে বা বিপক্ষে গিয়ে বলছি না, আমি জাস্ট এতটুকুই বললাম যে মানে ওদের ভুলগুলো, ওদের তো অনেক ভুল, ওরা ব্লগিং করে, আমরা নর্মালি দেখি, ভালো লাগে, ঠিক আছে, কিন্তু এই যে কাজ কারবারগুলো, এটা সবাই পছন্দ করে না, সবার পছন্দ না। আর এটাও ঠিক, সবার মন জুগিয়ে চলা সম্ভব না, কিন্তু সুন্দরভাবে প্রেজেন্ট করার যে বিষয়টা থাকে, এটা কিন্তু চাইলে ওরা করতে পারে, কিন্তু করে না। আবার এটা নিয়ে দর্শক কিছু বললে সেখানেও দোষ। তো এই জন্যই আর কি এগুলো বলা। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের সবার জন্য। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো আরও একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই আল্লাহর, মানে কি বলবো, আল্লাহর নাম নিয়ে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।